বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে ও দেশের বাইরে যারা দেখতাছেন, আজকে একটা বিশাল ধরনের কুফুরি কালাম কাজ কাটানি করব এবং কি যাকে পুতুল দিয়ে বান মারা হয় বা শ্মশানে কবরস্থানে মারে, যে জিনিসগুলা এই ডিমের মাধ্যমে আমরা উঠায় আনি, প্লাস কিভাবে প্রক্রিয়াটা করা হয় অনেকেই জানতে চাইছিলেন। এই যে একটা কলসি, এরকম কলসির পর স্বস্তিকা চিহ্ন দিবেন, দেওয়ার পরে কলসিতে কিন্তু জুমজুমের পানি অথবা আপনার গোলাপ জল এ ধরনেরই দিবেন। আর এই যেরকম কলা, এটা সাজাইতেছি আমরা এখন, সাজানোর কেমনে প্রক্রিয়া এটা দেখাইতেছি। আরও কি কি জিনিস লাগে দেখেন, এখানে বিভিন্ন ধরনের জিনিস লাগে, ঠিক আছে। এই সমস্ত জিনিস দিয়ে কাজ করতে হবে। যেমন মনে করেন যে এই যে তিন প্রকারের আগরবাতি, ঠিক আছে, তিন প্রকারের আগরবাতি লাগবে। তারপরে ছেলে খেলে আপনি কালি জিরে, চিনি, এটা হচ্ছে হলুদ, দারচিনির, তারপরে বিভিন্ন ধরনের কাজ, মোম, এটা সিঁদুর, কাম সিঁদুর, প্লাস আপনার চন্দন, আর এই হচ্ছে ডিম, এই গোলাপ জল। আর এখানে আছে গামছা দুইটা, একটা হচ্ছে পেটে বাঁধা হবে। পেটে কেমনে ডিম বাঁধতে আপনি একটু নাভি বাই করেন, এই গামছা এটা আছে ভাই, একটা ডিম দেবো ওনাকে। এই যে আমার ভাই এখন ওনাকে ডিমটা দেওয়া হবে। কিভাবে কাজগুলো করা হয় ও পারবে না, ওই ই করো, আমি ডিমটা বসায় দিচ্ছি। দেখেন এই যে নাভিতে ডিমটা বসাইতে হয় এভাবে। এই যে ডিম দেখেন, ডিমের ভিতরে নকশা লেখানো আছে। এই যে এই যে দেখেন, এভাবে ডিমটা বসাইতে হয়। একটু ধরেন আপনি ডিমটা হাতে ধরেন মুরব্বী, ডিমটা হাতে ধরেন, আমরা মুখ দেখাবো না, শুধু এটা বান্ধে দিবা, ডিমটা যাতে না নড়াচড়া করে, বান্ধ, শক্ত করে বান্ধ,
সরান।
হাত চড়ান। এই যে কাজ শুরু হয়েছে, দেখেন কাজ শুরু হয়ে গেছে। হাতটা সরান, ডিমটা আমরা বানলাম নাভিতে, টাইট করে বান্ধো ভাই, টাইট করো, ব্যথা পাবেন একটু, যদি কোনো কিছু থাকে উঠাইবো, বুঝছেন এখানে। তারপর আর একটা বানবো, একটা পরে ওটা কিছু থাকলে এখন উঠবে, তারপর আর একটা দিব আমরা, ঠিক আছে। এখন কাজ শুরু হয়েছে, ইনশাল্লাহ আমরা কাজগুলা ই করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাঁকি না ফাঁকাতি নাই না তুমি না ফাইনাল হাইয়া লাহু মুহাম্মাদ জালিম মিন আনসার। এই জিনিসটা হাতে ধরেন, এভাবে ধরে রাখবেন। এই দেখেন, আমরা ফেস দেখাবো না, শুধু খালি দেখাবো যে কেমনে আমরা কাজগুলো করি, কিভাবে কাজটা উঠাই। এটা দেখেন, ওষুধ উঠে আসবো, ডিমের মধ্যে উঠে আসবো, যে ডিম দিছি, তারপর আবার চেক করব, ডিম এখানে রাখছি, আরও যদি থাকে সব উঠে আসবো। এই দেখবো কেটা কেটা রাখ দেন আপনি, দেখবো কেটা কেটা যে এনে কাজ চলতেছে, আপনারা বলে দেখবেন।
এই নাইম, এই নাই না।
দেখ রেডি, কাজ শুরু হয়েছে।
কাজ শুরু করে দিছি।
এগুলো কি কথা দিব না?
এই যে ভাই, এ তিন আঙ্গুলে ভাইয়া দিয়ে যতটুকু উঠে মুখে দিবে হে, ঠিক আছে?
এই বল বল,
এদিকে বসেন, হ্যাঁ হ্যাঁ জানার পাশে ঢুকতে পারেন।
ওটা
এখানে বড় ধরনের কাজ। তারপরে হচ্ছে এগুলো কাটানি করবো, যেগুলো আনছি সেগুলো সবই ভিডিওতে তুলে ধরলাম। আমার যত ভক্তবৃন্দ আছো সবাই দেখবা, দেখে এই কাজগুলা সুন্দরভাবে তোমরা শিখবে, এইভাবেই কাজগুলা করা হয়, ঠিক আছে? ওই পাশে যাও, দিছো একটু চিনি বাম হাত দিই। একটা বড় একটা প্লেট নিয়ে আসেন। ওনার কাজ শুরু হয়েছে, কিভাবে কিভাবে কি হয় না হয় এটা দেখতাছি।
এর মধ্যে ডালতে হবে।
হ্যাঁ, এটি এটি এর মধ্যে ডালেন।
এই কথা এই পরে কি ফেসবুকে পোস্ট করবো?
জি, এটা ইউটিউবে যাবেই, আপনি কইলেও যাবে, এ উঠবো না, ফেস উঠবো না, ফেস উঠবো না, এটা আমরা জানি।
এই মানে ফেস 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 দেয় না ফেস।
আমার এটা আজ নতুন না, এটা।